নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি একটা টিফিন রেসিপি বা ডিনার রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য আমি কতগুলো উপকরণ কেটে নিয়েছি। এখানে একদম প্রথমে নিয়েছি কিছুটা চিকেন। চিকেনটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি কিছুটা সিদ্ধ আলু, নিয়েছি একটু বাঁধাকপির ভেতরকার অংশটা। এছাড়া আছে এখানে ধনে পাতা, পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এছাড়া ময়দা আছে। এই সব কিছু দিয়ে একটা দারুণ রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি একটা বাটির মধ্যে সামান্য জল বসিয়ে দিলাম। চিকেনটাকে এই গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবো, তারপরে রান্না করে আপনাদের দেখাবো। জলটা গরম হয়ে গেছে। সমস্ত চিকেনগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে নুন। এটা পাঁচ মিনিট ভেজানো থাক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, ডিনার রেসিপিটা করব বলে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বাটার। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো রসুন, দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো আদা, দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। সব দিয়ে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি বাঁধাকপির ভেতরের অংশটা।
আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ আর ক্যাপসিকাম, বাঁধাকপি আমার দিয়ে আমি ভেজে নিচ্ছি। অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। একটু ভালো করে এবার আমি এটাকে কষিয়ে নেব। চিকেন দেবার পরে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। এই যে কিছুটা আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোকে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু জলের ছিটা দিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এবারে দিয়ে দিচ্ছি এক হাফ চামচ চিলি সস, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস, এটা বড় চামচ।
সবই প্রায় দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এটা শাহি গরম মশলা। আমার একদম ভেতরের পুরটা রেডি হয়ে গেল। চিকেন দিয়ে, সবজি দিয়ে, সমস্ত মশলা দিয়ে এটাকে বানিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ঢাকা দেওয়ার আগে আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কা আবার উপর দিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ হয়ে রয়েছে। চলুন এবার ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। এক বাটি ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এর সঙ্গে পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ বাটার, সঙ্গে একটু এক চামচ মতো তেলও দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মেখে একটা ডো তৈরি করে নেব। বাটার, তেল আর নুন দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে খুব সামান্য উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি মেখে নেব। একটু উষ্ণ গরম জল দিলাম, খুব সফট হবে তাহলে। আমার ময়দার ডোটা একদম রেডি হয়ে গেছে। চলুন এটার থেকে লেচি কেটে গোল গোল করে বেলে নেব। এই যে লুচির মতো করে একদম পাতলা সুন্দর এইভাবে আমি বেলে নিলাম অনেকগুলো। এগুলোকে আগে রেডি করে নিই, তারপরে বাকিগুলো আবার করব। একদম গোল গোল লুচির মতো। এই যে চিকেন পুরটা নিয়ে নিলাম, যেটা বানিয়েছিলাম সমস্ত সবজি আর চিকেন দিয়ে। এবার এইটাকে মাঝখানে এইভাবে আমি দিয়ে দিচ্ছি।
ঠিক এইভাবে আমি এক একটা বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওই যে ক্রিয়েটিনিনের রিপোর্ট এসছে, দেখেছিলে খুলে? ঠিক আছে? কত আছে গো?
Zero point nine
Dipendu.
zero point nine কম আছে।
ও, তাহলে ঠিক আছে না? তাহলে কালকে নিয়ে যাবো রিপোর্ট। ঠিক আছে।
আমার কোনো প্রবলেম কার্তিক।
তুলে নিলে তাহলে আমাকে কিডনি রুগী ভেবেছে।
আমি একটু বড় বড় করলাম, কেননা আমি বলেছিলাম এটা ডিনারের একটা রেসিপি, ডিনারে খাবারের জন্যে। আপনারা যে যেমন ডিজাইন পারবেন করবেন। আমি লুচির মতো করে বেলে তার মধ্যে পুর দিয়ে এই যে একটা নর্মাল ডিজাইন করে দিয়েছি। চলুন এগুলোকে ভেজে নিই। ডিনারের জন্যে যে রেসিপিটা আমি করলাম ডিনারে খাবার জন্য, সেটা আমার পুরো রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা ডেচকির মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি, এই জলটাও ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি একটা ফুটো থালা দিয়ে দিচ্ছি। ফুটো থালার উপরে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি যাতে এগুলো গায়ে না লেগে যায়। এটাকে খুব ভালো করে আমি চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এটাকে আমি ভাপে সিদ্ধ করব। আপনারা চাইলে তেলেও ভাজতে পারেন, যারা তেল তেলে ভাজা পছন্দ করেন। এইভাবে আমি একটা একটা করে, খুবই পাতলা ভেজ চিকেন মোমো বলতে পারেন, একটু বড় করে করলাম।
আমি সমস্তগুলোর ওপরে একটু হালকা করে বাটার ব্রাশ করে দিলাম। আমার সবগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট এটাকে ভাপে সিদ্ধ করব, বেশি হলে দশ মিনিট। তারপরে ফেরত এসে দেখাচ্ছি। প্রায় দশ বারো মিনিট পরে ফেরত আসলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার। চলুন এগুলোকে একটু ঠান্ডা করে তারপরে নামিয়ে দেখাচ্ছি। তৈরি করলাম নানা রকম সবজি ও চিকেন দিয়ে ডিনারের জন্য একটা রেসিপি। আপনারা দেখলেন, এই যে আমার তৈরি হয়ে গেছে। একটু বড় বড়ই করলাম রুটির মতো, দুটো তিনটে খেলেই পেট ভরে যাবে। আর সঙ্গে আছে, এখন শীতকাল, নানা রকমের সবজি পাওয়া যায়। এখানে বিট, গাজর, বিনস সব কিছু দিয়ে, ক্যাপসিকাম সব কিছু দিয়ে একটা স্যুপ তৈরি করেছি, লাইট খাবার বানালাম। দেখলেন রেসিপিটা, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। একটা না খেলে পরে বোঝানো যাবে না। আমার বানানো রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।